পরশু একটা ভিডিওতে দেখেছিলাম যে তিনের সালে কাউ তারিক জিয়া বল মিসি দেখেন আরেকবার আজকে দেখেন একের পর এক মিসি हमारा <laughs> Action! <laughs> <laughs> তারেক রহমান বলছেন অন্যায়কারী যেই হোক আমরা প্রশ্রয় দেব না বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে দলের সাথে তার কি সম্পর্ক পিছু যায় আসে না তাকে দল কোন রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে খুব ভালো কথা কিন্তু গ্রেফতার করলে থানা ঘেরাও করে আসামি সিনাই নিয়ে যায় কেন বিএনপি এটার উত্তর তো তারেক রহমানকে দিতে হবে একটা দুইটা না শয়ে শয়ে দিতে শয়ে বিএনপি থানা ঘেরাও কি ওয়ার্ড দিয়ে সার্চ দেন দেখেন কত জায়গায় থানা ঘেরাও করে বিএনপি আসামি সারাই নিয়ে যেতেছে শুধু কি তাই বিএনপি নেতারা প্রকাশ্যে বলিছে কাউকে গ্রেফতার করতে আমাদের অনুমতি নিতে হবে নাহলে থানা ঘেরাও আপনারা মব মব করে ফেনা তুলতেছেন কিন্তু আসল মব তো আপনার দলের লোকেরা তৈরি করতেছে শোনেন কি অবস্থা প্রতিদিন আমাদের তিরিশ হাজার টাকার মতো সে নিতেছে আমি জেনেছি যেটা যে মানুষের কাছে তারা পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে এক যুবদল নেতা যাত্রাবাড়ির নাম ফাহিম আতর্কিত ভাবে কয়েকজন লোক আসলো আইসা গাড়ি আতর দিয়া দাম দুম চলে গেল বাইর থেকে একটা ইটা মারে গ্লাস ভাঙে আমাদের শরীরে বাল বাচ্চাদের শরীরে পড়লে অনেক উইন্ডো জায়গা এই জন্য আমরা আতঙ্কে যাইতেছি আমাদের ভোগান্তি হইতেছে আমরা রোগী নিয়ে দেখতে পারতেছি না অনেক সমস্যা এর বিশ্বাস আছে আমরা একটা মানুষ ফ্যামিলি দোলাই পার নেমে যেতে ওখান থেকে আবার যাত্রাবাড়ি ই করতে হইব তাদের ভোগান্তি না এই পরিস্থিতি আমার কোনো নিরাপত্তা নাই সেই জন্য আমাকে ঢুকতে গেলে আবার গাড়ি নিয়ে আসলে পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে এবার গাড়ি নিবি এই ধরে আমরা গাড়ি যাতে আমরা যাই না আমরা দলের ঘুরে যাব দুই রকম কথা বললে তো হবে না আপনারা তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাইতেছেন আপনার দলের লোকজনই ঘটাইতেছে আপনারাই বলেন মব আর এটা কি থানা ঘেরাও এটা মব না আপনার দলের নিজেদের ভিতরে মারামারিতে গত ছয় মাসে তেতাল্লিশ জন মারা গেছে নিজের দলের ভেতরে মারামারি থামাইতে পারেন না প্রফেসর ইউনুসকে দোষ দেন আবার দেখেন বিএনপি অফিসে কে বা কারা ককটেল মারছে এটা অতি জঘন্য কাজ হয়েছে কিন্তু এর রিয়াকশন দেখেন কিছুক্ষণ আগে বিএনপির পার্টি অফিসে ককটেল মারছে ওই রাজাগারার বাচ্চারা এই সরকারকে সাবধান করে দিতেছি কয়ে দিলাম অতিরিক্ত পারাবারি করলে সরকার আমরা বয়সি সরকার নামাইতে দশ মিনিট সময় লাগবো না এই কুত্তা মার্কা সরকার নামাইতে আমাদের দশ মিনিট সময় লাগবো না সাবধান করে দিতেছি কিন্তু আপনার কর্মীদের মনে আত্মবিশ্বাসকে জাগাইছে যে দশ মিনিটে সরকার ফেলাই দিতে পারবে হ্যাঁ এতই হ্যাডম বাংলাদেশের মানুষ ষোলো বছর ছিল কেন এই সরকার আপনারা রাজনীতি শিখাইতে পারেনি নিজের কর্মীদেরকে কোনটা রাজনীতি কোনটা রাজনীতি না রাজনীতি কেমনে করতে হয় সেটাও শিখাইতে পারেন নাই আমি মাঝে মাঝে কমেন্ট দেখি আপনাদের দেখাই এই ভিডিওটা আপনারা দেখেছেন না তারেক রহমানের বিরুদ্ধে যত রকম অপপ্রচার আছে সেগুলো ডিবাং করা হয়েছে মানে বিরুদ্ধে বলা হয়েছে এবং সেগুলো দেখানো হয়েছে যে এগুলো অপপ্রচার আমি করেছি আমি সেখানে এসে বিএনপি কর্মী গালাইতেছে সে ভিডিওটা দেখেই নাই সামনেল দেখেছে ওরা কেউ বলছে বা নিজেই বুঝিছে পিনাকির ভিডিও যা যা বিএনপি বিরুদ্ধে আছে তার নিচে গালাগালি করে আসবে ক্ষমতার ভিডিও কলে দেখবে না ভিডিও দেখলে পিনাকি ডলার পাবে তোমরা ভিডিও দেখলে এত বড় লোক যে হাইগার ডলারে পাচা মুসবি উই উই আইসা থামনেল দেখিছে আর কপি পেস্ট মারিছে এইগুলো হইতেছে বিএনপি সমস্যা এইগুলো চলে হুজুগে ওই যে হুইনা মুসলমান আছে না এগুলো হুইনা বিএনপি

নাম এর নাম হইতাছে আমি রوشن সবুজ সাংগঠনিক সম্পাদক সাজ্জাদপুর উপজেলা বিএনপি আবার দেখেন তারিখ জায়গা নিয়ে সন্তান বন্ধ কথা বলছে তাই ছাত্রদল নেতা সদলবদের যে বয় বৃদ্ধ পিতাকে শাসাইতেছে সকাল 10টা পর্যন্ত সময় বেঁধে দিয়েছে এর মধ্যে কমন আছেলে যে জায়গায় পাই আমরা বিচার করব বলে হুমকি দিচ্ছে শুনেন শুনে কইতাম হম কই আমরা সম্পূর্ণ

যে নেতায় কাণ্ড ঘটেছে সে বারবার বলছে যে সে এর কারণে সে বহিষ্কার হইতে পারে কিন্তু এটা তার কিছু যায় আসে না কারণ জানে বহিষ্কার হইলে তার দল বহিষ্কার প্রত্যাহার করবে আমাদের অগসরে এটা সময়ের ব্যাপার বহিষ্কার কাগজের ব্যাপার এইবার শুনে এটা আমি যাই হোক বিএনপি মানে শুধু এরা না এর বাইরেও বিএনপি আছে আর তারাই মেজরিটি যারা করতে চায় তাদের অনেকেই আমাকে গত ভিডিওর পরে ফোন দিছে নেতা কর্মীরা অনেকে বলছে যে ভাই দিচ্ছি আপনি আর ড্যামেজ কন্ট্রোল করলেন এখন অনেক পশ্চিম হোস্টাইল রিয়াকশন কমেন্ট অনেক কমছে অনেকে বলছে যে কাজটা ভালো করেন নাই বিএনপি কে রক্ষা করতে যাইয়া আমি আসলে বিএনপি কে রক্ষা করতে যাই নাই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গেছি আর বিএনপির ভুলগুলো ধরায় দেওয়া থেকে আমি সইরে আসি এখন কইবেন বিএনপি কে রক্ষা করলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেনে রক্ষা হয় আসেন এটা না বুঝে দেখি বিএনপির সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব কেন যুক্ত একটা আধুনিক রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব কেবলমাত্র তার ভূখণ্ড বা আন্তর্জাতিক স্বীকৃতির উপর নির্ভর করে না এবং সেটা গঠিত হয় তৈরি করতে হয় রাষ্ট্রের জনগণ প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয় তিনটে জিনিস জনগণ প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয় এই কাঠামোর কেন্দ্রে অবস্থান করে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দল কেবল রাষ্ট্র ক্ষমতার প্রতিযোগী না তারা রাষ্ট্রীয় কর্তৃত্বের সামাজিক অনুমোদনের ধারক জন অভিপ্রায় প্রকাশের মাধ্যম এবং রাজনৈতিক স্থিতিশীলতার একটা মৌলিক স্তম্ভ যখন একটা দেশের রাজনৈতিক দল সমূহ ধ্বংস হইয়া যায় বা তাদের কার্যকারিতা ভেঙে পড়ে তখন সেই রাষ্ট্রের আন্ত প্রাতিষ্ঠানিক ভারসাম্য জনভিত্তিক শাসন এবং কূটনৈতিক অবস্থান হয়ে যায় সরাসরি স্বাধীনতা সার্বমত্বের উপরে আঘাত দেখবো আসেন বুঝে দেখি রাজনৈতিক দল কিভাবে গণ অনুমোদনের একটা সাংগঠনিক রূপ রাজনৈতিক দলগুলো একটা দেশের জনমতের প্রাতিষ্ঠানিক কণ্ঠ দলীয় রাজনীতির মাধ্যমেই জনগণ রাষ্ট্র ক্ষমতা অংশ নেয় দল ধ্বংস হইলে বা নিষ্ক্রিয় হইলে রাষ্ট্রে জনসমর্থনের ভিত্তি দুর্বল হয়ে পড়ে ফলে শাসন এবং সার্বভৌম কর্তৃত্বের বৈধতা হয় এবং বিকশিত হয় দলের অনুপস্থিতিতে এক কেন্দ্রিক নীতি নির্ধারণ শুরু হয় যেই নীতিতে পাবলিক সাপোর্ট নাই সেই নীতি দীর্ঘমেয়াদে টেকে না এই এক কেন্দ্রিক নীতি নির্ধারণটা কেমন একটু দেখিয়ে আসেন আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝি ভারত বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ এক এটাই ছিল হাসিনার কূটনীতিক স্ট্যান্ড এটা এক কেন্দ্রিক নীতি ওই যে আলগাম বলছিল না ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ভারতের বিজয় মানে আমাদের বিজয় শোনেন আমাদের বিজয় ভারতের বিজয় বুঝছেন এক কেন্দ্রিক নীতি নির্ধারণ আমাদের সব সম্পর্ক সব নতুন করে করতে হইতেছে না আগে ইন্ডিয়ার মাধ্যমে হাসিনা রাজনৈতিক সম্পর্ক তৈরি করতে এই কারণে আমাদের প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়েছে আমাদের বুড়োকেশি দুর্বল হয়েছে আমাদের কূটনীতি দুর্বল হয়েছে আমাদের ডিপ্লোমেসি দুর্বল হয়েছে রাজনীতি প্রাতিষ্ঠানিক ভারসাম্য রক্ষায় কি ভূমিকা রাখে সুস্থ রাজনৈতিক দলগুলা নির্বাহী আইন প্রণয়ন এবং বিচার বিভাগের ভারসাম্য রক্ষায় সহায়ক হয় দলগুলোর অনুপস্থিতি রাষ্ট্রতন্ত্রের অঙ্গগুলোর মধ্যে ক্ষমতার ভারসাম্য নষ্ট হয় এর জন্যই কর্তৃত্ববাদী প্রবণতা তৈরি হয় যেমন যেটা হয়েছিল হাসিনা রামলি এবং এর ফলে বৈদেশিক হস্তক্ষেপের পথ উন্মুক্ত করে আমি কয়েকটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে বুঝাই দিতেছি ইরাক দুই সালে পর থেকে বর্তমান পর্যন্ত ইরাকে কিন্তু একটা রাজনৈতিক দল ধ্বংস হয়ে গেছে কোন পার্টি সেটা বাদ পার্টি এটা পতনের পর যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে পশ্চিমা শক্তি নির্বাচন ব্যবস্থা চাপাই দিল নিরাপত্তাহীনতা এবং জাতিগত বিভাজন রাষ্ট্রের ভিতরে সার্বমত্র কর্তৃত্বকে দুর্বল করে আর রাষ্ট্র হিসেবে দাঁড়াইতে দাঁড়িয়েছে না ইরাক জাস্ট বাদ পার্টি নাই জন্য যত খারাপ পার্টি হোক লিবিয়া গাদ্দাফির শাসনের পরে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে গাদ্দাফির যে পলিটিক্স ছিল সেই পলিটিক্স থেকে পূরণ করতে পারে না তাই দেশটাতে মিলেশিয়া বিদেশি হস্তক্ষেপ প্রধান নিয়ন্ত্রক শক্তি হয়ে উঠেছে রাষ্ট্রের সার্বভৌমত্ব আজও পুনঃ প্রতিষ্ঠিত হয়নি আবার দেখেন আফগানিস্তানে মার্কিন দখলদারির সময় তারা তো সাহায্য দিয়েছে প্রচুর নানা ধরনের কনসাল্ট দিয়েছে মেলা মানুষকে শাসন ক্ষমতায় বসাইছে নানা শক্তিকে ক্ষমতায় বসাইছে কিন্তু দেশটা শান্ত হয় নাই দেশের প্রগতিও হয় নাই কারণ রাজনৈতিক শূন্যতা ছিল রাজনৈতিক শূন্যতা থাকলে সেই দেশ যে আগায় না তালেবান পূর্ব আফগানিস্তান তার প্রমাণ এখন আগাইতেছে না এখন আগাইতেছে কেন আগাইতেছে কারণ এখানে পলিটিক্যাল ভ্যাকুমটা নাই আর পূরণ হয়ে গেছে এটা নিয়ে একাডেমিক অনেক আলাপ আছে আসেন সে আলাপ গুলো একটু এক এক করে দেখি গামসির একটা হেজিমনির ধারণা আছে আমি অনেকগুলো এপিসোড এটা বলছি মানে দলগুলা জনগণের মত এবং রাষ্ট্রীয় শক্তির মাঝে সাংস্কৃতিক এবং রাজনৈতিক সেতু বন্ধন তৈরি করে দল ধ্বংস হইলে এই হেজিমনিক বা কর্তৃত্বের যে ব্লক এটা ভেঙে পড়ে ফলে বিদেশি শক্তি এবং স্থানীয় সুবিধাভোগীরা নতুন করে ক্ষমতা নির্মাণে নেমে পড়ে যেটা হয়েছে আজকে হানা পাওয়ার ভার্সেস ভায়োলেন্স বলে একটা তত্ত্ব আছে ওখানে উনি বলছেন যে রাজনৈতিক দলের অনুপস্থিতিতে রাষ্ট্র জন্ম নেয় সহিংসতা নির্ভর প্রশাসনিক ব্যবস্থা যার উপরে জনগণের কোনো কর্তৃত্ব থাকে না এতে সার্বভৌমত্ব কেবল প্রতীকী থাকে কার্যকর থাকে না আর একজন দার্শনিক আছে ম্যাক্স ভেবার এটা ওয়েবার বলে অনেকে এটা উচ্চারণ আসলে ভেবার তার একটা লেজিটিমেসি এবং অথরিটি বা কর্তৃত্বের বৈধতার তত্ত্ব আছে উনি বলছিলেন যে একটা রাষ্ট্র কেন চলতে পারে কেন মানুষের কেন মানুষ শাসকের কথা মেনে চলে সেটা বোঝার জন্য আমাদের দেখতে হবে কর্তৃত্বের বৈধতা কোথায় থেকে আসে উনি বলেন যে তিন ধরনের শাসন থেকে কর্তৃত্বের বৈধতা আসে একটা হচ্ছে রেশনাল লিগ্যাল অথরিটি বৈধ বা আইন ভিত্তিক কর্তৃত্ব মানে যখন শাসক এর করে নির্বাচিত হয় সংবিধান আইন প্রতিষ্ঠা করে প্রণ করে প্রতিষ্ঠানের মাধ্যমে রাষ্ট্র চলে এই রাজনৈতিক দলগুলো এই ধরনের কর্তৃত্বের মূল মাধ্যম কারণ দল নিয়ম মেনে প্রতিযোগিতা করার ক্ষমতা আসে দুই নাম্বার হইছে ক্যারিশম্যাটিক অথরিটি বা ব্যক্তিগত আকর্ষণে চালিত শাসন কেউ হয়তো অত্যন্ত জনপ্রিয় আবেগী বক্তা বা যুদ্ধ নেতা তাকে মানুষ অনুসরণ করে তিনি নিয়ম বা আইনের ব্যক্তিত্ব যেমন হিটলার এমনকি হাসিনা মুজিব মানে সোরাধি বডিগার্ড তিন নাম্বার ট্র্যাডিশনাল অথরিটি বা ঐতিহ্যগত কর্তৃত্ব মানে আমাদের পূর্বপুরুষরা মানতো ওরাই সবসময় চালায় আমিও মানি এই ধরনের আর কি রাজতন্ত্রে চলে জমিদারি সামন্তবাদী শাসনে চলে তাই ম্যাক্সভেমের বলছে যখন রাজনৈতিক দল থাকে তখন রেশনাল লিগাল কাঠামোতে চলে নিয়ম আইনে প্রক্রিয়া কিন্তু দল ভেঙে গেলে সেই জায়গাটা ব্যক্তির মোহ বা কারিস্মা অথবা ঐতিহ্যের দাবি নিয়ে নেয় এতে শাসন অস্থিতিশীল হয়ে পড়ে কারণ ব্যক্তি যদি মরে যায় বা জনপ্রিয়তা হারায় তখন শাসনের ভিত্তিও ভেঙে পড়ে সতাল মুফ ওনার নাম আসলে এটা ওনার একটা তত্ত্ব আছে উনি আমার খুব প্রিয় চিন্তা ওনার নাম আমাদের দেশে কত পরিচিত না আসেন আগে দেখি উনি কে সাতেল মুফ একজন প্রভাবশালী বেলজিয়ান রাজনৈতিক তাত্ত্বিক যিনি মূলত গণতন্ত্র রাজনৈতিক দ্বন্দ্ব এবং হেজিমনি মানে যেটা গ্রাম সিত্ত আগে প্রথমে বলছি কর্তৃত্ব রাজনৈতিক কর্তৃত্ব এই বিষয়ক চিন্তার জন্য খ্যাত তিনি আধুনিক র্যাডিক্যাল গণতন্ত্রের অন্যতম প্রবক্তা তার কাজের মূল বিষয়বস্তুর একটা হইতেছে অ্যাগনোস্টিক প্লোরালিজম বা বিরুদ্ধতাপূর্ণ বহুত্ববাদ তো সাতালমুখ মনে করে যে গণতন্ত্র মানে মতভেদের অবসান না কিন্তু বরং গঠনমূলক দ্বন্দ্বের স্বীকৃতি দেখেন বিএনপির মধ্যে মনে করে যে আমি যদি সমালোচনা করি আমি শত্রু মানে তার সমালোচনা করাই যাবে না সমালোচনা করলেই শত্রু এবং না করলে নাই এই গণতন্ত্রই বোঝে না ডেমোক্রেসির আধুনিক ধারণাগুলো এদের মাথার মধ্যে নাই একেবারে রাজনীতি মানে ঐক্য না বিরোধ রাজনীতি আমরা একে অপরকে শত্রু হিসেবে না দেখে বিরোধী বা অ্যাডভার্সারি হিসেবে মানলে গণতন্ত্র ঠিকই থাকে ওনার একটা ধারণা আছে লেপ পপুলিজম বলে তিনি যুক্তি দেন যে ডানপন্থী পপুলিজমের বোকালায় বাম ঘাসা পপুলিজমের দরকার আছে যেখানে জনগণের আবেগ পরিচয় এবং প্রতিবাদ সংগঠিত হবে প্রগতিশীল লাখ রাজনৈতিক লক্ষ্য নিয়ে তো ওই যে সাঁতাল মুখ বলতেছে যে গণতন্ত্র মানে সবাই একমত তা না সবাই মিলে ঐক্য তা না বরং গণতন্ত্র মানে হচ্ছে নিয়ন্ত্রিত নিয়মতান্ত্রিক মতবিরোধ এবং বিরোধিতা এসে থাকবে তবু সবাই খেলবে একই নিয়মে মতবিরোধের ক্ষেত্র তৈরি করে রাজনৈতিক দলগুলো দল বলবে বাজার অর্থনীতি দরকার আরেক দল বলবে সমাজতন্ত্র দরকার দল বলবে ইসলামী অর্থনীতি দরকার এক দল বলবে আমার খেলা হত দরকার একদল বলবে কর বাড়াও আরেক দল বলবে কর কমাও এই যে প্রতিযোগিতা এবং মতানক্ষ এটার নামই হচ্ছে মানে স্বীকৃত দ্বন্দ্ব এতে জনগণের ইচ্ছা প্রকাশ পায় নীতি পরীক্ষা হয় ভুল ধরা পড়ে বিকল্প ভাবনা আসে কিন্তু দল ভেঙে গেলে কি হয় আর কেউ প্রশ্ন তোলে না আর কেউ বিকল্প দেয় না শুধু এক শাসক বা এক গোষ্ঠীর মতেই দেশ চলে এটাকে বলা হয় ওয়ান কালার অথরিটারিজম বা এক রঙের এক চিন্তার এক শাসন তখন রাষ্ট্র গণতান্ত্রিক থাকে না হয়ে ওঠে এক পেশে আদেশের কারখানা তাই রাজনৈতিক দল ধ্বংস হওয়া মানে কেবল একটা সংস্থা বিলুপ্ত হয় না এটা রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামোর হয়ে যাওয়া জনগণের প্রতিনিধির কণ্ঠ নিঃশেষ হয়ে যাওয়া এবং রাষ্ট্রীয় পরিসরে শূন্যতার সৃষ্টি হওয়া যা বিদেশি শক্তি স্থানীয় শোষক শ্রেণীর হাতে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় রাজনৈতিক দলের বহুত্ব কার্যকারিতা এবং গণভিত্তি অপরিহার্য এবার প্রশ্ন উঠতে পারে বিএনপি কি দায় নাই এ ধরনের ঘটনা ঘটে অবশ্যই আছে বিএনপি বলতেছে তার দলের এই বেপরা লোকদের ঠেকানোর জন্য রাষ্ট্র ক্ষমতা যাওয়া দরকার

কিন্তু এইগুলো গুরুত্বপূর্ণ কারণ যে কি মাল সেটা বিএনপি কর্মীদের বোঝা দরকার তো কারণ বিএনপি কর্মীরা সেটা দেখবে না দেখার তাও আসেন আমি বিএনপি দেখাই দেখানো দরকার এটা আমি এইভাবে সব কয়টা বিএনপির অনলাইন কুতুদের দেখাবো একটা মানুষ দুনিয়ার জন্য কতটা ইউজফুল এটা বোঝার জন্য আপনি দেখবেন তারা কেউ রিক্রুট করছে কিনা তাকে কেউ চাকরি দিছে কিনা

হ্যাঁ একটা কনস্ট্রাকশন সার্ভিস দেয় এরকম কোম্পানিতে কাজ করে কি কনস্ট্রাকশন সার্ভিস দেয় সেটা সেই কোম্পানির নির্মাণ সামগ্রী পরীক্ষা করে যেমন কংক্রিট মাটি এগুলো গুণগত মান নিশ্চিত করে আর কি এই অগ্রগতি অগ্রগতি পর্যালোচনা পর্যালোচনা প্রজেক্টের করে বিভিন্ন পর্যায়ের নিরাপত্তার দিক যেমন কোর্ট ফলো করতেছে কিনা এগুলো খুঁটিনাটি পরীক্ষা করে দেখে তো এই কোম্পানির ব্র্যান্ড মার্কেটিং কনসাল্টেন্ট নিজেই দাবি করেছে ওই ব্র্যান্ড মার্কেটিং কি বুঝে বানান করতে পারবে ঢাকা ইউনিভার্সিটির ইউনিভার্সিটি মার্কেটিং শিখে গেছে বা বড় তালে বড় এসে গেছে আচ্ছা কাজ করে কি ওই লিখিছে। ও ফটো তুলে ফটো তুলে ভিডিও বানায় মানে বাবা কোম্পানির প্রোগ্রামে সেটা কাজ কোম্পানির ওয়েবসাইট তৈরি করেছে লোক পাই নাই দিয়ে তৈরি করেছে কোম্পানির আইটি সাপোর্ট দেয় অ্যাডমিন সাপোর্ট দেয় জিমেল সুইট দেয়া মেল ম্যানেজমেন্ট করে এর মধ্যে ব্র্যান্ড মার্কেটিং কোনটা বলেন তো আপনারা তো মার্কেটিং এ অনেকে পড়াশোনা করেছেন বলেন তো কোনটা আচ্ছা সবচেয়ে বড় কাজ যেটা করে সেটাই কিন্তু কই নাই গুগল রাইটে কোম্পানির গুরুত্বপূর্ণ ফাইল আপ করে আইসকার তরুণ ওরে আপনি বস মানবেন আমার ভিডিও তো অনেক মার্কেটিং ডিরেক্টর সিও কোম্পানি মালিক দেখেন আপনি ওরা রিক্রুট করবেন মার্কেটিং এ জুনিয়র পজিশনে রিক্রুট করবেন করবেন না তো আমার জীবনে একটাই বিষয় ছিল হেজাকে ল্যান্টার্ন কেমনে জলে কারণ পুরা যায় তো তারপরে কেমনে জলে এই বিরানি আলমরা দেখার পর আমার বিষয় বিরানি আলমরা কে বেতন দেয় এই কাম করার জন্য এই লোক বিএনপির অনলাইন কত অনলাইন ইনফ্লুয়েন্সার এরে বিএনপি কর্মীরা দেখে তারপর যা বলে উগড়ায় দেয় নানা জায়গায় তো এই বিএনপি গাড্ডায় পড়বে না তো পাশে পাশে মুখলেশ করবে বিএনপি মনে করিছে যে সবকিছু আগের মতো থাকবে শুধু যাই রাষ্ট্র ক্ষমতায় বসবে তারা করিয়া ক্ষমতায় বসে রাষ্ট্রতন্ত্র দিয়ে গুন্ডামি থামাবে আর সবকিছু ঠিক থাকবে ফ্যাসিস্ট কাঠামো ঠিক থাকবে শুধু ক্ষমতায় থাকা লোকগুলা বদলাবে তাইলে তো তাকে আওয়ামী লীগ হয়ে দেশ চালাইতে হবে পুরো রাষ্ট্র কেমনে চলবে এটা তো হাসিয়ানার ইন্ডিয়া বসে ঠিক করেছে সেভাবে বানাইছে সবকিছু সেটা ঠিক রেখা বিএনপি তার মতো দেশ চালাইতে পারবে না পারবে না বিএনপি এই রাষ্ট্রকে র্যাডিক্যালি বদলানোর চিন্তা করতে হবে এই বিএনপির একত্রিশ দফা হচ্ছে দুর্বল রাজনৈতিক কর্মসূচি আমি শুধু কয়েকটা দেখাইছি পুরাটা ইচ্ছা করে মায়া করে দেখাই নাই উচ্চ কক্ষনিয়া নিয়ে দেখাইছি না এত দুর্বল আপনাদের চিন্তাই ঠিক নাই আপনাদের রাষ্ট্র নিয়ে সিরিয়াস কোনো চিন্তা নাই আপনার ক্রিটিসিজম ইন্টেলেকচুয়ালি ডিফেন্ড করতে পারেন না গালাগালিতে না মায়দান কর্মীদেরকে আমি বলতেছি পারবেন না এইভাবে এইভাবে পারলে হাসিনাই ক্ষমতায় থাকতো হাসিনার একটা বিশাল ইন্টেলেকচুয়াল বাহিনী ছিল ইন্ডিয়ান ইন্টেলিজেন্সিয়ার ফুল সাপোর্ট ছিল আপনার কিছু নাই বাস্তবিক কিছু নাই দেখাই দিলাম হাতে নাতে আপনাদের রাষ্ট্রচিন্তকদের আমার সাথে ডিবেটে বসাই দিয়ে পাঁচ মিনিটে রনে ভঙ্গে দিবে কোন আলোচনা না আমি বিএনপি করলে আমার বিপুল কর্মী বাহিনীর কর্মসংস্থানের জন্য কাজ করতাম আমি বইসে বলতাম স্যার আমার এক কোটি কর্মী আছে এদের কাজ দিতে হবে বুদ্ধি দেন সাহায্য করে এদের লিস্ট করতাম অর্গানাইজ করতাম ট্রেন করতাম ফান্ড জোগাড় করে দিতাম তারপর এসএমই স্মল মিডিয়াম এন্টারপ্রাইজের 카드 লাগাই দিতাম এটা ছন্দबाजी করে কারণ কান না কাজে ধুকাই দিতেন সবকিছু বন্ধ হয়ে যেত দেশেরও উপকার হতো আমি মনে করি এমন কি তারেক রহমানের একটা ফুল টাইম জব থাকা উচিত উপার্জনের উপায় থাকা উচিত ব্যবসা না চাকরি চাকরির অভিজ্ঞতা স্যার আপনি পৃথিবীতে আপনার ইউজফুলনেস প্রতিষ্ঠা করতে পারবেন না উনি যখন রাষ্ট্র ক্ষমতায় যাবেন তখন সেটা বাদ দিবেন মানুষ যদি দেখে উনি কিছু করেন না তাহলে রাজনীতি করেন

সব নেতা টাকা দিয়া দল নেতা কাম করে আমি কাম করি সব নেতা সাত খাইয়া সব নেতার সংসার চলে আর বাচ্চা কাছে টাকা দিয়া মধ্যে মার্কেট করে টাকা পয়সা দিয়ে মার্কেট করে যে পানিটা কিনে খায় চার টাকা দিয়া টাকা না চিকিৎসা করতেছে বাইরে বাইরে বিদেশে চিকিৎসা করতেছে চার টাকা দিয়া যত বড় চাঁদার টাকা খাইয়া নেতা আপনি দেখেন ভালো মতো দেখেছেন রেসপেক্ট করে না তো পলিটিশিয়ানদেরকে কেন করে না কারণ আপনাদের মনে করে আপনারা চান্দা দিয়ে চলে বিএনপি এখন একটা সন্ধিক্ষণে দাঁড়ায় আছে সামনে দুইটা পথ একটা আত্মধ্বংসের আর একটা নবজন্মের

অনলাইন কুতুবদের চিন্তাহীন দৌরাত্ব থামানো এই রাজনৈতিক বিশৃঙ্খলা চিন্নমূল নেতৃত্ব আর চিন্তাহীন কর্মী রাজনৈতিক রাজনীতির পরিণতি একটাই নতুন করে এক নায়তন্ত্র আর গভীর বৈদেশিক হস্তক্ষেপ বর্ষা বিপ্লবের চেতনাকে গণতান্ত্রিক কাঠামো থেকে তারাই দেয় এক ব্যক্তির ভাবমূর্তি কেন্দ্রিক প্রজেক্টে পরিণত করা আপনারা যদি সত্যি শহীদ জিয়ার উত্তরাধিকার হন তাহলে শহীদ জিয়ার মতো রাষ্ট্র গঠনের স্বপ্ন মাটি কামড়ায় জনতার ভরসা অর্জনের রাজনীতি করে না হলে ইতিহাসের ডাস্টবিনে আপনাদের জায়গা হবে এই সময়টা তারা যারা করে সত্য বলছে তারা বিএনপির শত্রু না এই হুশিয়ারি শোনা না হলে সামনের দিনগুলাতে আপনাদের পতনই কেবল অনিবার্যনা তা হয়ে উঠবে ইতিহাসের এক করুন ট্র্যাজেডি সময় আছে বদলান নয়তো ইতিহাস বদলায় দেবে আপনাদেরকে ইনকিলাব জিন্দাবাদ গণ